চলে এসেছি মায়াদির বাড়িতে। মায়াদি এই যে পাঁপড় ভাজছে, মায়াদি পাঁপড় ভাজছে, আর ওই যে ডিমের অমলেট করেছে। আজ খাবো গরম গরম খিচুড়ি, আবার বেগুন ভাজাও আছে। ওরে বাবা রে, ডিমের অমলেট, পাঁপড়, খিচুড়ি, তারপরে আবার বলে বেগুন ভাজাও আছে, চাট। ওরে বাবা, তুমি এত কিছু করেছো কি জন্যে? এই দেখ,
কে?
কেউ না, এই যে আমার দর্শক, আমার দর্শক, ফেসবুকের দর্শকরা দেখবে তোমার রান্না। এই যে আমার একটা প্রিয় দিদি,
আচ্ছা আচ্ছা,
সে মাঝে মাঝেই আমরা খাই এখানে এসে, মানে কথায় কথায় নিমন্ত্রণ করে আর কথায় কথায় চলে আসি আমরা, এসে খাওয়া দাওয়া করি। আজকেও সেরকম একটা দিন, বাইরে প্রচন্ড ঠান্ডা। এই যে দেখাচ্ছি বাইরেটা, এই যে মেইন রোডের পাশে বাড়ি, একদম গাড়ি যাচ্ছে। চলে এসছি, এখন খাওয়া দাওয়া হবে। মায়াদি এখানে একাই থাকে। দাদা মারা গেছে কতদিন হয়েছে মা? ইয়ে 7 বছর হয়ে গেল না দেখতে দেখতে। ঠিক আছে, আবার পরে।